আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ রাত্রে আমাদের পিকনিক চলবে আর কি, পিকনিক হবে, পার্টি। তো তার জন্য ছাগল কাটাকাটি চলতেছে আর কি।
এটা বলবেন না, বিশাল ওজন দেওয়া।
না না না, আমাদের মেন উদ্যোক্তা হয়েছে ওয়াসিম ভাই। এই যে আমাদের কোম্পানির লোক ভাই, একটু টাটা করে দেন।
সেরা ফুটবল
আর এই যে হলো কষাই, জুম্মুন কষাই দুইজন, মাথার চুল নাই একবারে।
সময় ফুটবল টুর্নামেন্টে আজ আমাদের প্রথম
যাক ভাই, আমাদের এরকম কপাল আমি ভাই আপনার সাথে প্রথম হইলো যে 600 টাকায় এতগুলা মাংস পাবো। কি করেন রুবেল ভাই? আমরা আগেও তো 600 টাকার ছাগল নিয়ে এসেছি, এত মাংস হয়নি।
35 কেজির উপরে আছে, 35 কেজি প্লাস আছে।
হুম
কেজি গোশ হবে,
হ্যাঁ,
40 জন আছি আমরা।
আরে ভাই, ওর যে মিজান মিজানে কভার করে নাই, 30 কেজি পর্যন্ত আসছে, এরপরে আর কভার করে নাই।
এই যে চলতেছে কাটাকাটি আর কি।
আচ্ছা যাক, কাটাকাটি পরে মিজান থাকলে
আজকে রাত্রে হবে পার্টি, কিছুক্ষণ পর রান্না টান্না। এই যে এদিকে মশলা, ঠিক আছে, এগুলা পেঁয়াজ, এগুলা মশলা, ডাউল, এদিকে পেঁয়াজ, রসুন, বাদামের বেরেস্তা, টমেটো, এদের চাউল 15 কেজি, তেল, পুদিনা পাতা, সব রেডি।
ওটা আলু দেবো। হ্যাঁ,
বাস মাংস কাটা শেষ, শুরু হয়ে যাবে আর কি রান্না। রুমের মধ্যে কাটাকাটি চলছে, কারণ এখানে বিদেশ বাড়ি জায়গা নেই তো।
তুমি কতক্ষণ পর আবার বিড়ি টিড়ি ধরে দিবা, খালি
বিড়ি দাও,
হুম
কষাই আছে।
আমাদেরকে একটু পরে পরে শুকনা ধরা দিবে।
হ্যাঁ,
বিড়ি দাও, বিড়ি দাও, ধরো।
হুম এই যে আলী বাবা চলে, এই যে আলী বাবা,
তাহলে
আমি কইছি যে ডিউটি একজন কইছে কি আম্মা আম্মা করতেছে, আম্মা আম্মা ওইটা আমার রাশি
কি কর ছবি তুলবি
সবুজ ভাই কো, সবুজ ভাই,
আচ্ছা ইয়ে তুমি যেহেতু কাজ করতেছো না, মিজান আছে, মিজান নিয়ে যাও খালি ইয়ে
সবুজ ভাই ফিঙ্গার দিবা গেছে, আসতেছে।
মিজান বললে বুঝবে না, আরবি বোঝা লাগে না। দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা ও ইয়াকুব ভাইয়ের রুমে আছে সম্ভবত।
দাড়ি পাল্লা কোন
সবুজ ভাই কিনছে। এটা কার কাছে আছে? আমার কাছে কই দাদু?
স্যার গোস্ত বানানো হচ্ছে যে আমাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু শুরু করবা।
হ্যাঁ
না না, এটা ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
লোক কতজন হইতে পারে ভাই? হ্যাঁ, 100 জন হয়।
60।
70 জন।
আমরা তো আমরা গুনছি, মানে হক মানে
হ্যাঁ, 60
ইয়াকুব ভাই বলে ছিল, এখন নাই বলে।
আরে 70 জন মানুষের তাই না?
হ্যাঁ কি?
70 জন্য।
70 জন।
ইয়াকুব ভাই ছিল বলে এখন নাই। মিজান।